চাইতাছি ৮৬,০০০।
৮৬,০০০ চাওয়া।
চাওয়া দাম।
দাম উঠছে কি এখন পর্যন্ত?
হ্যাঁ, দাম উঠছে এটার।
কত উঠছে?
এটা দাম উঠছে মনে করেন ২ কম ৮০,০০০ টাকা কইতাছে।
এটা দাম চাই ভাই ৬৫,০০০।
৬৫,০০০ চাওয়া। বেচা কিনি
বেচা কিনে ৮৫ ৬০ হলে বেচালাম।
৮৫, ৬০।
এটা দাম চাই ভাই ৯৫,
আচ্ছা, ৯৫ চাওয়া,
৮৫ ৮২ বেচালাম।
মানে ৮২, মানে ৮০-র উপরে হইলে বেচে দেবেন। এটা
চাইতেছি তো ১,১০,০০০।
১,১০,০০০ চাওয়া।
জি,
মোটামুটি কিরকম হলে বেচবেন?
১ লাখের ভিতরে।
এটা কত চাইছেন বাবা?
৭৭।
৭৭ চাওয়া।
দাম চাইছে 125,
১,২৫,০০০ চাওয়া। সকাল সকাল তো দাম কি উঠছে এখন পর্যন্ত?
বলে 105, 1 লাখ এরকম।
আচ্ছা, ১,১০,০০০ চাওয়া।
১ লাখ ১০ চাইছি।
কত চান?
২৭০।
জোড়া দেখি। আচ্ছা, দাম উঠছে না?
১২০ করে দাম।
১,২০,০০০ করে চাওয়া।
হ্যাঁ, চাওয়া।
বেচা কিনি?
বেচা কিনা তো ১০০।
বেচা কিনি ১০০, ১০০ ভাঙবেন না,
ও ২-১ হাজার এদিক সেদিক বেচা কিনা ব্যাপার না, ভাঙা
২-১ হাজার এদিক সেদিক। আচ্ছা, সেটা কাস্টমারের উপরে নির্ভর করে।
নির্ভর।
আচ্ছা, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান চলে আসছি আজকে কেরানীগঞ্জের হযরতপুর গবাদি পশুর হাটে। আসছে কোরবানি ঈদ ২০২৫। কোরবানি গরু নিয়ে ব্যাপারীদের আসলে কি প্রস্তুতি আছে সেটা জানাবো আমরা আজকে আপনাদেরকে। চলেন যাই হযরতপুর গবাদি পশুর হাটের ভিতরে যাই, গরুর দরদাম জানি। হাটের ভিতরে চলে আসছি আমরা, কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো আছে।
কত চাইছেন?
দাম চাইছে 125,
১,২৫,০০০ চাওয়া। সকাল সকাল তো দাম কি উঠছে এখন পর্যন্ত?
বলে 105, 1 লাখ এরকম।
আচ্ছা, আপনি মোটামুটি কিরকম হলে বেচবেন?
10-এর টার্গেট।
১০-এর টার্গেট। ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এইটা দেখাই। কাকা আসসালামু আলাইকুম। কাকা কেমন আছেন?
আল্লাহ খুব ভালো লাগছে।
গরু কি দুইটা?
৪টা।
চারটা। এটা কত চাইছেন বাবা?
৭৭।
৭৭ চাওয়া।
চাওয়া।
বেচা কিনি মোটামুটি
৭০ ৭২।
৭০, ৭২। তারপরে এটা তো ওইটা হচ্ছে বড়, একই দাম।
ওটাই একই দাম।
মাশাআল্লাহ, সুন্দর। আচ্ছা, এইটা এগুলো একটু জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কত চান এটা?
এটা
জি,
১ লাখ ১০ চাইছি।
১,১০,০০০ চাওয়া। এ পর্যন্ত দাম উঠছে নাকি?
যা না দাম কোন দাম কম।
কত হলে মোটামুটি বেচবেন?
কত হলে বেশ দেখি, কত হলে বেচা যায়।
আচ্ছা, ঠিক আছে। তারপরে এইটা দেখি, সুন্দর একটা গরু আছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো?
গরু একটাই, কত চান?
জি, চাইতেছি তো ১,১০,০০০।
১,১০,০০০ চাওয়া।
জি,
মোটামুটি কিরকম হলে বেচবেন?
১ লাখের ভিতরে।
১ লাখের ভিতরে।
১,০৫,০০০ বা ১,০২,০০০।
ওজন কিরকম হইব?
ওজন তাও ৩ মনের উপরে আছে।
৩ মনের উপরে আছে না? আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চান?
92 ভাই।
92 চাওয়া।
হ্যাঁ
দাম উঠছে এখন পর্যন্ত?
উঠছে
কত পর্যন্ত উঠছে?
75, 77, 78, আবার একটু কম আছে।
আপনি কত হইলে মোটামুটি বেচবেন?
আমার বেচার কোনো আছে নাকি আর কোন করলে
তারপর একটা টার্গেট আছে না যে এরকম হইলে বেচুম?
82 হলে বেছিলাম, 80 82।
80-র উপরে। 80 ভাঙবেন না? আচ্ছা, এই যে সুন্দর একটা বড় আছে, এটা একটু জানি। ভাই আসসালামু আলাইকুম।
সালাম।
ভাই কেমন আছেন?
ভালো।
একটাই আছে গরু, পালের বাছুর।
হয় একটাই পালের বাছুর।
কত চান?
চাই তো 1,70,000।
1,70,000 চাওয়া। আচ্ছা, বেচা কিনি মোটামুটি কিরকম?
বেচা কিনি 1.5 লাখ টাকা হইলে ছেড়ে দিন।
জি, 1.5 লাখ হইলে ছাড়বেন, তারপরে বাজারের উপরে নির্ভর করে।
1.5 লাখ টাকা হইলে ছেড়ে দিন। হ্যাঁ, সকালটা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা, কাকার সাথে একটু কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কত চান এই সুন্দর গরুটা?
এটার দাম চাইছি 1,60,000।
1,60,000 চাওয়া। দাম উঠছে এখন পর্যন্ত?
উঠছে 1,20,000 বলে, 30 বলে,
কত উঠছে? 1,20,000-30 বলে। আপনার কিরকম টার্গেট আছে?
এই 40-এর মতো হলে ইনশাল্লাহ বিক্রি করে দেব।
1,40,000 হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে কাকা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
কত চান?
95।
95 চাওয়া।
হ্যাঁ, দাম কইছে 75, 76,
দাম উঠছে নাকি? কত কয়? 75-76 কয়। আপনি কত হইলে বেচবেন মোটামুটি?
এই 77 মতাত্তর হলে বেচবো।
77-78 হলে বেচবেন। ঠিক আছে। তারপরে ভাইয়ের সাথে একটু কথা কই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কত চান?
দাম চাই 105।
1,05,000 চাওয়া। আচ্ছা, দাম উঠছে কত এখন পর্যন্ত?
এইমাত্র আসলাম।
আচ্ছা, মাত্র আসলেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাআল্লাহ খুব ভালো আছে।
খুব সুন্দর দুইটা গরু আনছেন, জোড়া নেই?
হ্যাঁ ভাই, জোড়া
কত চান জোড়া?
ওটা 90 চাই, এটা 100 চাই।
ওইটা 90, এটা 100, মানে 1,90,000 চাওয়া।
চাওয়া
দাম উঠছে নাকি এখন পর্যন্ত?
এটা 75 কয়।
এটা 75 বলে। জোড়া আপনার কত আছে টার্গেট?
আমাদের বলা যাবে না এখন কত মানে হয়।
তারপর আপনার একটা হিসাব আছে না, তাহলে হয়তো বা বেচুম।
বড় গোনা বলে ভাই ভিডিও করেন, বড় করে আসতেছে সময় করেন, ছোটো বাচ্চাদের ভিডিও করে কি করবেন?
ছোট বড় সবই সমান আমাদের কাছে ভাইজান।
1.5 লাখ 2 লাখ টাকা গরু আছে, ওটা হাতে ভিডিও করেন।
আচ্ছা ঠিক আছে। বড় ভাই আসসালামু আলাইকুম,
রহমতুল্লাহ বারকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চান?
চাইছে ৮০,০০০।
৮০,০০০ চাওয়া।
জি।
দাম উঠছে এখন পর্যন্ত?
উঠছে একটা ৬৫।
আচ্ছা, ৬৫। কত হলে মোটামুটি আপনি বেচবেন?
জি। এ ৭০, ১,০০০ কম।
কম আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো দাদা।
কত চান?
চাইতাছি দাদা ৮৬,০০০ চাওয়া দাম।
৮৬,০০০ চাওয়া। দাম উঠছে কি এখন পর্যন্ত?
হ্যাঁ, দাম উঠছে এটার, এটা দাম উঠছে মনে করেন 2 কম ৮০,০০০ টাকা কইতাছে।
কত উঠছে? ২ কম ৮০,০০০।
আচ্ছা, আমার টার্গেট ৮১ ৮০, ৮০ ছেড়ে দেবো।
আপনার কত টার্গেট আছে? সামান্যর জন্য বাকি আছে।
হ্যাঁ, সামান্য জন্য ২২,০০০ হয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
গরু দুইটাই আছে।
জি ভাই,
কত চান?
২৭০ জোড়া।
জোড়া? আচ্ছা, দাম উঠছে নাকি এখন পর্যন্ত?
হ্যাঁ উঠতেছে ১০, ১৫, ২০, যার যা পছন্দ বলতেছে।
কত উঠছে? আচ্ছা, আপনার কিরকম টার্গেট আছে?
অল্প কিছু ইয়ে আছে,
অল্প গ্যাপে আছে, তাহলে হয়ে যাবে ইনশাল্লাহ আশা করি।
হ্যাঁ হয়ে যাবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ধন্যবাদ।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
গরু আছে কয়টা আজকে?
আজকে ভাই আনছি 6টা।
৬টা আছে। একটু দরদাম জানাই। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কত চাইছেন?
এটি সব দুই দাঁত করে ভাই।
কোরবানি উপযুক্ত হয়ে গেছে তাহলে।
হ্যাঁ উপযুক্ত।
আচ্ছা, এটা কত চান?
এটা দাম চাই ভাই ৬৫,০০০।
৬৫,০০০ চাওয়া। বেচা কিনি
বেচা কিনে ৮৫ ৬০ হলে বেচালাম।
৮৫, ৬০। আচ্ছা, তারপরে এটা সেম দামি।
জি জি, এটা সেম দামই ভাই।
আচ্ছা, তারপরে কালোটা
এটা দাম চাই ভাই ৭৫ ৭৬।
৭৫, ৭৬ চাওয়া।
জি ভাই।
আচ্ছা, বেচা কিনি কিরকম ভাই এটা?
বেচা কিনে ৭০, ২,০০০ কম ৭০ বা এরকমই।
আচ্ছা ঠিক আছে। তারপরে এটা যেটা আছে
এটা দাম চাই ভাই ৮২,০০০, ৭২ ৭৫ হলে বেচলাম ভাই।
৭২, ৭৫ হলে বেচবেন।
জি জি।
আচ্ছা, তারপরে এটা যেটা আছে এটা মানে বড়।
এটা দাম চাই ভাই ৯০, ৮০, ২,০০০ কম বা এদিক সেদিক বেচলাম।
আচ্ছা, মাশাআল্লাহ সুন্দর। তারপরে এইটা
এটা দাম চাই ভাই ৯৫,
৯৫ চাওয়া,
৮৫, ৮২ বেচলাম।
মানে ৮২, মানে ৮০-র উপরে হইলে বেচে দেবেন এটা।
৮০-র উপরে হলে বেচলাম।
আচ্ছা, এই কয়টাই তো ছিল।
জি জি জি।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
গরু আছে কয়টা?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ১১টা
১১টা। একটু দরদাম জানাই দর্শকদের।
আছে ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, এখান থেকে শুরু করব।
হ্যাঁ করেন।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। কত চাইছেন এটা?
চা দাম ১১০।
১,১০,০০০ চাওয়া। বেচা কিনি
বেচে কিনে ৯৫ ৯০।
৯৫, ৯০। আচ্ছা, তারপরে যেটা আছে
এটাও ১১০-১৫ দাম
১১০, ১৫, এটাও চাওয়া। এটাও কি বেচা কিনি তাহলে ওরকমই?
ওরকমই।
আচ্ছা, তারপর একটা দেখি,
এই তিনটে একই দাম।
এই তিনটা একই দাম। আচ্ছা, তো তিনটা বাদ, তারপর একটা দেখি
এডি ১২০ করে দাম।
১,২০,০০০ করে চাওয়া।
হ্যাঁ চাওয়া।
বেচা কিনি?
বেচা কিনে তো ১০০।
বেচা কিনি ১০০, ১০০ ভাঙবেন না,
ও ২-১ হাজার এদিক সেদিক বেচা কিনে ব্যাপার না, ভাঙা যাবে।
২-১ হাজার এদিক সেদিক। আচ্ছা, সেটা কাস্টমারের উপরে নির্ভর করে।
নির্ভর।
আচ্ছা, তারপরে যেটা আছে ভাই
দেন
এইটা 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 কত চাইছেন?
এটার দাম চাইছি কমই, এটার দাম চাইছি 95।
95 চাওয়া।
হ্যাঁ,
এগুলা কিরকম হলে বেচবেন?
এটি তো মনে করেন 85 90 হলে বেশি।
85-90 হলে বেচবেন। দাঁত তো হয়েছে সব, তো সব কোরবানি উপযুক্ত।
হ্যাঁ, কতটা দুইটে? হ্যাঁ, সমস্ত উপযুক্ত, চার দাঁত কয়টা।
আচ্ছা, তারপরে যেটা আছে,
এর একই দাম, এটি এটি একই।
আচ্ছা এই দুইটা বড়।
আবার এই দুটো মনে করেন বেশি। হ্যাঁ, এই দুটো সবচেয়ে বড়।
আচ্ছা, এই দুইটা কত চাইছেন?
এই দুটো দাম চাইছি 250।
জোড়া 2.5 লাখ টাকা চাওয়া।
আর চাওয়া মোটামুটি মনে করেন 210 15।
মোটামুটি কিরকম হইলে বেচবেন? 210-15 হইলে বেচবেন।
জি,
আচ্ছা, তাহলে সিঙ্গেল সিঙ্গেল হইলে হয় কত?
সিঙ্গেল হলে 1,07,000।
1,07,000-এর মতো, 7,000 5,000 এরকমের ভিতরে হয় আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাই।
এটা ওটা চেয়ে একটু বেশি দাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ অনেক ভালো। ভালো আছেন আপনি?
নাম কি আপনার?
মোহাম্মদ জয়নুল আবদিন।
মোহাম্মদ জয়নাল আবেদিন।
জয়নুল আবদিন,
আচ্ছা, কোথা থেকে আসছেন?
জামালপুর থেকে।
জামালপুর থেকে। গরু আছে কতগুলা?
গরু আছে আপনার 20টা।
20টার মতো এখানে আছে। কোন জায়গা থেকে শুরু?
শুরু আমরা মাল কিনি এখান থেকে শুরু করে এগুলো পর্যন্ত।
এখান থেকে? আচ্ছা, তাহলে একটা একটা করে দরদাম জানাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আসেন, এটাতে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কত চাইছেন এটা?
এটা তো চাই 155 65
1,55,000 চাওয়া।
65। আচ্ছা,
আচ্ছা, মোটামুটি বেচা কিনি কিরকম হইলে?
এই যে 25 30।
25-30।
হ্যাঁ
ভাই যে দামি করবেন একটু গোছগাছ সুন্দরভাবে করেন, যেন দর্শক ভিডিও দেখলে চলে আসে, গরু নেয়, এই জন্য আর কি বলা।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, তারপরে একটু চাপাই দেন এটারে।
বেশি দামই তো বলতেছি, কারণ কাস্টমার আর দরকার আমার।
আচ্ছা জি, এইটা কত চাইছেন?
এটার দাম চা 145 40, বেচা 105 100।
145-40 চাওয়া। আচ্ছা, 105।
হ্যাঁ 5 বিক্রি।
আচ্ছা ঠিক আছে। তারপরে ভাই যেটা নাড়াচাড়া করতেছে এটা, হ্যাঁ
এটা এটা আপনার 95 100 বিক্রি করবো,
95-100 হলে বিক্রি করবেন।
বিক্রি করবো।
এটার ওজন কতটুকু হইব?
এর ওজন আপনার 3 মণ আছে, 3 মণ একবার অরিজিনালি আছে।
3 মনে, অরিজিনাল 3 মণ আছে।
আচ্ছা হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তারপরে যেটা আছে, হ্যাঁ এটা 110 হলে বিক্রি করবেন।
এটা এটা 110 হলে বিক্রি করবো আমি। 10 বিক্রি করবো।
আচ্ছা, এগুলো সবই তো কোরবানি উপযুক্ত।
হ্যাঁ, কুরবানি সব দাঁতেল, সব দুই দাঁত করে, সব দাঁতেল, দাঁতেল ছাড়া কোনো গরু নেই।
আচ্ছা মাশাল্লাহ। তারপরে যেটা আছে এটা
এটা 100 195 এরকম বিক্রি।
100। গরুগুলো একটু ঘুরায় টোরায় দেখেন, এত সুন্দর গরু আনছেন, এইটা না দেখলে কিরকম হইব?
দেন
মানুষের দেখতে হবে তো, না দেখলে তো মানুষ বুঝবো না, ধারণা পাবো না।
গরুগুলো সাইজ দিয়েন, গরুগুলো সাইজ দিয়েন, অনেক সুন্দর গরু, এগুলো অনেক গুস্ত।
আচ্ছা, কত চাইছেন এটা?
এটার দাম চাই 145 40 চাওয়া,
চাওয়া একের মোটামুটি ফাইনাল বাটা
বাটা আমরা আপনার 5 100 হলে বিক্রি করবো আর কি।
100 বা 1,05,000 এরকম।
হ্যাঁ এরকম বিক্রি করবো,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ না না বুঝতে পারছি, দর দাম করে নেওয়াই ভালো।
না চাইলে তো মানুষ দিব না।
তারপরে এটা যেটা আছে
এটা ওই সেম সেম কোয়ালিটি, সেম দাম।
সেম দামি। আচ্ছা, তারপরে এটা
এটা 110 15 বিক্রি করবো, 15 হ্যাঁ বিক্রি করবো।
1,10,000-15 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটার ওজন কিরকম?
এর ওজন আছে আপনার 3.5 মণ ওভার আছে।
3.5 মণ ওভার আছে। এটা কি সেট ছাড়া না সেট সহ?
সেট মানে বুঝি নাই।
মানে পাকনি যেটা বলে কষাইয়ের মাপে, যে গিলা কলেজি ছাড়া।
আগিলা খালি যা সারা খালি মাংস,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে যেটা আছে এটা,
এটা 110-5 বিক্রি করবো। সব সেম কোয়ালিটি। ওজন দেখছেন গরু সব অনেক মাংস, মাংস গরু মাংস হিসেবে দাম দিব আর কি।
হুম হুম আচ্ছা, এইটা মনে একটু ছোট।
আর এটা একটু ছোট,
আচ্ছা, এইটা কত কত একবারে ফাইনাল?
85 হলে বিক্রি করবো আর কি, বিক্রি করবো।
85 হলে বিক্রি করবেন। আচ্ছা, তারপরে এই সাদাটা, এটা তো সমানই, এই সাদাটা কত?
এই সাদাটা 90 লাগবো বিক্রি ফাইনাল।
90 লাগবো ফাইনাল।
দেন না ওজনটা দেন, ভিডিওতে দেন, ওজনটা দেন।
তো একটু গরুটা দেখান, না দেখালে তো আসলে বুঝবে না মানুষ।
এই জন্য অনেক অনেক গরু তো অনেক চাপের মধ্যে পড়ে আছে, বুঝছেন?
চাপের ভিতরে পড়ে গেছে না?
অনেক গরু তো এখন নামায় দেন, দেখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এই কালোটা
সব দাঁতিল অরিজিনালি। এগুলো তো 80 হলে বিক্রি করবো। হ্যাঁ,
80 হলে বিক্রি করবেন। আচ্ছা, তারপরে আর এই সাইডে যেগুলো আছে?
এগুলা দাম মোটামুটি কম আছে, বেশি আছে।
আচ্ছা আচ্ছা
এটা মনে করেন পালা গরু, এটা পালা সাইজ গরু, 90-85 হলে বিক্রি করবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা পালা গরু, এটা কুরবানি উপযুক্ত হয়েছে।
আচ্ছা ভাই, তাহলে এখন এই কি বলে, এই ভিডিও দেখে তো লোকজন যোগাযোগ করতে চাইবে, আসতে চাইবে, সেক্ষেত্রে ফোন নাম্বারটা দিয়ে দিতে হয়, বলেন।
যোগাযোগ করতে হবে 01617416823।
01617416823।
হ্যাঁ
ঠিক আছে বন্ধুরা, ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম। যারা আসলে ছোটোর ভিতরে মাঝারি যারা গরু নিতে চান তারা অবশ্যই আসবেন এইখানে।
ভাইজান।